মা দাও।
আবার শোয়া ভাই।
তোর এগুলো আমার মাথায় কিছুই ঢোকে না।
Hello friends, welcome back to my channel Miss Vlogs. Try to not laugh challenge part 2। Hello friends, welcome back to my channel. চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। যদিও নতুন ভিডিও না, আজকে আমি করতে চলেছি পুরোনো একটা ভিডিওরই পার্ট 2। আজকে আমি করতে চলেছি try to not laugh challenge part 2। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর আজকে আমি কি ভিডিও দেখবো সেটাই ভাবিনি এখনও, তো চলো ভিডিওটাকে শুরু করি। Birthday blog, birthday gift, good friend versus bad friend, dare challenge part 1, headphone challenge, ডান্সের একটা ভিডিও, আর এটা good manners versus bad manners. চলো এটা 3 মিনিটের একটা ভিডিও আছে, চলো দেখা যাক। ওয়াও, 119টা লাইক, OMG। এমন ইফেক্ট দিয়েছি হ্যালো ফ্রেন্ডসই শোনা যাচ্ছে না।
Good manners versus bad manners. Good manners.
আবার শোয়া ভাই। এটা অগোছালো ছিল না, গোছানোই ছিল, আমরা করেছি কেরামতি। Is my favourite dress ভাই।
আমি এখন ওয়াশরুমে যাই। ব্যাড
কত ছোট ছোট চুল ছিল আর কি কিউট লাগছে।
ম্যানার্স। কটা বাজে? 9টা।
দেখো দেখো সাইডে পুরো ব্যাকগ্রাউন্ড আওয়াজ, মানে ব্যাড ম্যানার্সে এতটা হয় না।
যাই ওয়াশরুমে যাই। মা
এখন এই ভিডিওতে মা কেমন লাগছে শুনতে,
মা
কন্ট্রোল হচ্ছে না আমার হাসি।
দেখি
কি এটা? ও ফোন ফোন।
বিছানাটা এখনো ঠিক করেনি কেন? বিছানা মানে কি আছে এখানে? একটু কাঁথা জাস্ট, আর ওখানে কিছু আছে, পরে করবো। ছাড়ো তো। Good manners.
ইস কি বাজে আসছে ব্যাকগ্রাউন্ড আজ।
যাই আমি এখন।
খুব বাজে কথার আওয়াজ আসছে, ভাল লাগছে না।
Bad manners.
Good ম্যানার্সও পড়তে বসে, আমার তো মনে হয় ব্যাড ম্যানার্সও পড়তে বসি না আমি, মানে কি বলছি তা শুধু দেখো।
এখনো পড়তে বসোনি কেন? পড়তে বসো এক্ষুনি। পড়বো না, যাও তুমি এখান থেকে। একদম মুখে মুখে তর্ক করবে না।
এরম বললে চর মারতো মারা।
ফোনটা দাও, এক্ষুনি পড়তে বসো। এইগুলো আমার মাথায় কিছুই ঢোকে না। Good manners.
প্রজেক্টের জন্য কিছু পাইনি, ওটা মনে হয় একটা
Bad manners.
ভাই ওটা প্রজেক্ট না, ওটা খাপ, যেটাকে আমি জোরে প্রজেক্ট রেডি। ভাই হচ্ছে একটু লিখে লিখে প্র্যাকটিক্যাল খাতায় দড়ি বেঁধে, হ্যাঁ আবার প্রজেক্ট রেডি, এটা হলো বেটার ছিল। তখন অবশ্য এত কিছু জানতামও না, কারণ
আর ফোন ভাল লাগছে না, কি করি? প্রজেক্টটা করো। ও মা, মামা, ওমা কোথায় তুমি?
সামনেই তো ছিল। তারপরে ও মা কোথায় তুমি, এটা কি ছিল ভাই,
মা আমার না খুব পেটে ব্যথা করছে, চলো না, আমার না বল পেটে ব্যথা করছে। তো মা আমার প্রজেক্ট করছে, চলো না, আমার না বল পেটে ব্যথা করছে।
কি করছে ভাই?
তো মা আমার প্রজেক্ট বাকি, আমি এখন কি করব? আচ্ছা আমি করে দেবো, তোমার কোনো চিন্তা করতে হবে না।
সিম্প্যাথি কার্ড,
ঠিক আছে যাও মা, করে নিয়ে এসো। মা গো খুব ব্যথা করছে।
নটাঙ্কি,
এই নাও তোমার প্রজেক্ট কমপ্লিট।
আবার শেখাও।
তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ভুলবে না।
আরে সাইড একটু কাট।
আর হ্যাঁ, Subscribe করতে ভুলবে না। তো bye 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 friend.
Thanks for watching. কি cute. Try to not love না ট্রাই টু লাভ চ্যালেঞ্জ ছিল, আমি নিজেও বুঝতে পারলাম না। সো আজকে একটু ফান ভিডিও ছিল, একটু মজার ভিডিও ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো ভিডিওটাকে। আর তোমরা যদি চাও আমি এই চ্যানেলের আরও ভিডিও রিয়্যাক্ট করি, যদি ওটা ফানি ভিডিও হবে না, কারণ আমার যদি মনে হয় বাকি আর কোনো কিছু ফানি নেই। আসলে ছোটোবেলায় এসব করেছি তো হাসি হয়তো পেয়ে যাবে, কিন্তু মনে হয় না try to not love challenge বাকিগুলো তো সম্ভব, কারণ আওয়ার লাইফস্টাইল, বার্থডে ব্লগ, ওটাতে অত কিছু হয়তো হবে না। তো আমি বাকি ভিডিওগুলো রিয়্যাক্ট করতে পারি, তোমরা যদি চাও কমেন্টে জানিও, আর না চাইলে আমি করবো, কারণ কন্টেন্ট এসব বকছি। তো bye bye, thanks for watching. And then হাসি, অ্যান্ড অবভিয়াসলি তোমরা যদি চাও আমি এই চ্যানেলের আর তোমরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো কি বলছি। সো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, কমেন্ট জান। ওফ, তো আজকে একটু ফান ভিডিও ছিল, একটু মনে হয় না try to not love challenge.